দেখতেই পারতেছেন কীরকম লাগতেছে এখনো।
দেখেন দুই বছর আগের কাজ কতটা সুন্দর চকচক করছে এখনো।
আছে এরকম ডিজাইনের কাজ যদি করাতে চায় মাত্র নয়শো টাকা পার স্কোয়ার ফিট পড়বে।
অনলি নয়শো টাকা পার স্কোয়ার ফিট পড়বে।
বিম ছিল, বিমটারে আমরা প্ল্যানিং করে দিয়েছি।
ভীম ছিল। ওকে,
এরকম যদি বিম প্ল্যানিং করে নিতে চায়, এটা আপনার সিলিং, অসাধারণ একটা সিলিং।
হুম, ও রে দেখেন কত চমৎকার অ্যারাবিয়ান সিলিং। যেখানে টিভি ক্যাবিনেটে কি কি বোর্ড ইউজ করা?
এটা হলো যে বার্মাটিক বোর্ড ইউজ করা, এটাও বার্মাটিক।
আচ্ছা, ওয়াল ফ্রেম দেখেন,
এরকম ওয়াল ফ্রেমের কাজ যদি করাতে চায়, এটা পার স্কোয়ার ফিট পড়বে দুইশো বিশ টাকা থেকে ষোলো হাজার টাকা আসবে।
এইটা মাত্র পনেরো থেকে ষোলো হাজার টাকায় গর্জন বোর্ড
জি, এটা হলো গর্জন বোর্ড, বডিটা গর্জন বোর্ডের, পাল্লা বার্মাটিক, হ্যান্ড পলিশ করা হয়েছে, ন্যাচারাল পলিশ।
বার্মাটিকের। আচ্ছা, চমৎকার
তাহলে চাইলে এই দেওয়ালও করতে পারতো, যে যেইভাবে চায় ওইভাবেই আমাদের দ্বারা কাজগুলো করে নিতে পারবে।
করে দেওয়া যাবে, মানে ইন্টেরিয়রের সকল কাজই করে দেওয়া যাবে।
জি, ইন্টেরিয়র জগতে সকল কাজই আমরা করে থাকি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে চমৎকার কিছু কাজ আপনাদেরকে দেখাবো ইন্টেরিয়রের, যেটা হচ্ছে কাজের দিক থেকে যদি বলেন সেরা ফিনিশিং থাকবে, প্রাইসের দিক থেকে যদি বলেন একদমই কম থাকবে। আমরা আছি নূর জিপসামের সাথে, আমাদের সাথে রয়েছেন মিলন ভাই। মিলন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি ভাই। এত সুন্দর কাজ দেখলে এমনিতেই মন ভালো হয়ে যায়। এই যে কত সুন্দর সিলিং, এত সুন্দর ফিনিশিং, এই কাজটা আগে বলেন কোথায় করলেন?
জি ভাই, জি জি। এই কাজটা আমরা করেছি টাঙ্গাইল সখীপুর, সখীপুর, জি জি, টাঙ্গাইল সখীপুর।
টাঙ্গাইলের সখীপুরে, সখীপুর বাজারের সাথেই প্রায়।
জি জি।
আচ্ছা, চমৎকার কাজ দেখলাম। এই বাসায় কি কি কাজ করছেন আগে এটা একটু জানান।
এখানে আমরা কিছু ফল সিলিংয়ের কাজ করেছি, টিভি ক্যাবিনেট, ওয়াল ক্যাবিনেট, সুরাক, এই কাজগুলো করেছি, বেডরুম ডিজাইন করেছি।
আচ্ছা, হুম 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 আচ্ছা,
তো প্রথমে আমি শুরু করছি সিলিংটা দিয়ে, এখানে দেখতেই পারতেছেন।
এটা হচ্ছে ড্রয়িং ডাইনিং এর মাঝখানে একটা সিলিং,
জি, খুব সুন্দরভাবে একটা সিলিং করে দিয়েছি আমরা জালি কাটিং সহকারে।
অসাধারণ দেখেন জালি কাটিং সহকারে। কিন্তু ভাই এইটা যে জিপসামের কাজ আসলে বোঝার কোনো উপায় নাই, এত সুন্দর।
জি জি জি, এটা যদি কাজের ফিনিশিং খুবই ভালো হয়েছে, এটা দেখতেই পারতেছেন।
রাইট, খুবই সুন্দর কিন্তু। আর লাইটিংটা হচ্ছে বিভিন্ন কালারের কিন্তু এখানে ইউজ করা আছে, যার যেমনটা পছন্দের লাইটিং মালিক পক্ষ ভিতরে থাকবে।
জি জি, এখানে আমরা কিছু ওয়াল ফ্রেমের কাজ করেছি, দেখতেই পারতেছেন খুবই সুন্দরভাবে।
চমৎকার, খুবই অসাধারণ। ওকে, এই পাশে টিভি ক্যাবিনেট।
পাশাপাশি এটা টিভির ক্যাবিনেট, এখানে যে টিভির ক্যাবিনেট আছে এরকম ডিজাইনের কাজ যদি করাতে চায় মাত্র নয়শো টাকা পার স্কোয়ার ফিট পড়বে।
ওকে, অনলি নয়শো টাকা পার স্কোয়ার ফিট পড়বে।
জি, আর উপরের যে সিলিংটা এটা আপনার দুইশো আশি টাকা পার স্কোয়ার ফিট পড়বে, কালার সহকারে, জালি কাটিং সহকারে।
ওকে ওকে ওকে, চমৎকার। এই পাশেও সিলিং আছে
জি, এখানে একটা বিম ছিল, আমরা বিমটারে কভার করে দিয়ে চতুর্থ সাইডে মানে জালি কাটিংয়ের কাজগুলো করেছি।
জালি কাটিং এর, দেখেন খুব সুন্দর লাইটিং সহকারে কিন্তু থাকবে।
জি,
এবং কাজের সবচাইতে বড় কথা হচ্ছে মান দেখবেন আগে, ভীম ছিল।
এখানে যে দেখতেছেন, জি জি, এটাও একটা বিম ছিল, বিমটারে আমরা প্ল্যানিং করে দিয়েছি।
ওকে,
এরকম যদি বিম প্ল্যানিং করে নিতে চায়, এটা আপনার চারশো টাকা পার স্কোয়ার ফিট পড়বে।
হুম, মাত্র চারশো টাকা পার স্কোয়ার ফিট।
জি জি, এই যে একটা সুরেক, এটা বারোশো টাকা পার স্কোয়ার ফিট পড়বে।
হুম, অনলি বারোশো টাকা পার স্কোয়ার ফিট। দেখেন খুবই অসাধারণ।
জি, তো আমরা চলে যাবো একটা বেডরুমে।
ওকে, বেডরুম দেখাবো একটা।
জি, মাত্র পনেরো থেকে ষোলো হাজার টাকা একটা বেডরুম ডিজাইন কমপ্লিট করা যায়, চতুর্থ সাইডে বর্ডার দিয়ে।
বেডরুমের কাজ কমপ্লিট পনেরো থেকে ষোলো হাজারের মধ্যে।
জি জি, মাত্র পনেরো থেকে ষোলো হাজার টাকার মধ্যে।
ও মাই গড, আসলেই দেখেন আমি যেটা বলছিলাম, কাজের মান কিন্তু হাই কোয়ালিটির, বাট প্রাইস কিন্তু অনেক কম।
জি হ্যাঁ, প্রাইস অনেক কম। কেউ যদি সেপারেটভাবে নিতে চায়, এটা কোনাগুলো পাঁচশো টাকা পার পিস, রানিং ফিট পড়বে একশো টাকা।
হুম হুম আচ্ছা, রানিং ফিট একশো টাকা।
জি, আর ছোটো যে কোনাটা এটা পড়বে তিনশো টাকা পার পিস, আর রানিং ফিট পড়বে এটা ষাট টাকা।
আচ্ছা, আর মাঝখানের ফুলটা
মাঝখানে যে সিলিং রোজটা আছে এটা পড়বে সাড়ে চার হাজার টাকা।
মাত্র সাড়ে চার হাজার টাকা। এইখানেও তো কিছু কাজ আছে।
জি, এখানে একটা ক্যাবিনেট করে দিয়েছি আমরা, এটা পড়ার টেবিল।
আচ্ছা আচ্ছা,
এরকম যদি কেউ কাজ করাতে চায় এটা বারোশো টাকা পার স্কোয়ার ফিট পড়বে।
মাত্র বারোশো টাকা। এখানে কি বোর্ড দিয়ে করা আসলে?
এটা হলো যে গর্জন বোর্ড দিয়ে করা, গর্জন আর বার্মাটিক।
গর্জন। আচ্ছা, বার্মাটিক আর গর্জন ফ্লাইবোর্ডের কিন্তু সমন্বয়ে তৈরি, মাত্র বারোশো টাকা পার স্কোয়ার ফিট।
জি,
ওকে
এখানে পাশাপাশি আমরা দুইটা ফ্ল্যাটের কাজ করেছি, এখন আমরা চলে যাবো আর একটা ফ্ল্যাটে।
ওকে, এটা কিন্তু একটা ফ্ল্যাট আমরা দেখালাম, পরের ফ্ল্যাটটাও একটু দেখি।
জি, এটা একটা অ্যারাবিয়ান সিলিং, অসাধারণ একটা সিলিং।
ও রে, দেখেন কত চমৎকার অ্যারাবিয়ান সিলিং।
জি
ভাই, এটাই অরিজিনাল অ্যারাবিয়ান সিলিং।
জি, এটাই অরিজিনাল অ্যারাবিয়ান সিলিং, এটার ভিতরে কোনো অন্য কোনো কাজ নাই, সবই অ্যারাবিয়ান সিলিংয়ের কাজ।
আচ্ছা, কাজের গ্লেজটা দেখেন কতটা গ্লেজি কাজ, খুবই চমৎকার।
জি, এ ধরনের কাজ যদি করাতে চায় এটা আপনার তিনশো টাকা পার স্কোয়ার ফিট পড়বে।
মাত্র তিনশো টাকা।
আর যদি কালার ছাড়া করাতে চায় মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট পড়বে।
লাইটিংটা তো মালিক পক্ষ বহন করবে।
লাইটিং তার এটা মালিক পক্ষ বহন করবে।
ওকে, চমৎকার। টিভি ক্যাবিনেটও আছে।
এখানে একটা টিভির ক্যাবিনেট আছে, এটাও আপনার নয়শো টাকা পার স্কোয়ার ফিট পড়বে।
হুম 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 আচ্ছা, নয়শো টাকা অনলি পার স্কোয়ার ফিট কিন্তু এই টিভি ক্যাবিনেট।
জি,
এইখানে টিভি ক্যাবিনেটে কি কি বোর্ড ইউজ করা?
এটা হলো যে বার্মাটিক বোর্ড ইউজ করা, এটাও বার্মাটিক।
আচ্ছা, হুম হুম হুম
আর যে ভিতরে যে বডিটা আছে এটা হলো যে গর্জন বোর্ডের।
গর্জন বডি।
জি, এখানেও কিছু ওয়াল ফ্রেমের কাজ আছে।
আচ্ছা, চমৎকার। ওয়াল ফ্রেম দেখেন,
এরকম ওয়াল ফ্রেমের কাজ যদি করাতে চায় এটা পার স্কোয়ার ফিট পড়বে দুইশো বিশ টাকা।
মাত্র দুইশো বিশ টাকা।
জি, মাত্র দুইশো বিশ টাকা। আরও কম রেটের কাজও আছে আমাদের কাছে, আরও হাজারো ডিজাইন আছে, যে কোনো ধরনের ডিজাইনের কাজ করে নিতে পারবে।
নাইস। হুম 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 ডিজাইন কালার কিন্তু আপনারা কাস্টমাইজ করতে পারবেন।
জি, এখানেও একটা বিম ছিল, এই বিমটারও আমরা প্ল্যানিং করে দিয়েছি।
ওকে, চমৎকার। এরপরে আরেকটা সিলিং আছে, এটা হচ্ছে ডাইনিং স্পেসে।
জি, এই ডাইনিং স্পেসের মাঝে একটা বিম ছিল, বিমের দুই পাশে আমরা অ্যারাবিয়ান সিলিংয়ের কাজ করে দিয়েছি।
হুম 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 ওকে, দেখেন।
মানে যেখানে যেটা প্রয়োজন ওইটা আমরা করে দিয়েছি খুবই সুন্দরভাবে।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার।
এখানেও একটা বেডরুম আছে, একটু ব্যতিক্রম কালার, এটাও যদি করতে চায় মাত্র পনেরো থেকে ষোলো হাজার টাকা আসবে।
হুম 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 এইটা মাত্র পনেরো থেকে ষোলো হাজার টাকায়।
জি, আর যদি দেখা যায় কেউ সিঙ্গেল বিট দিয়ে করবে তাহলে দেখা যায় মাত্র দশ হাজার টাকার ভিতরে কমপ্লিট হয়ে যায়।
কিন্তু ভাই আগেরটা থেকে তো এটা কালারফুল, কিন্তু প্রাইস একই।
জি, প্রাইস একই।
আচ্ছা আচ্ছা,
বিভিন্ন ধরনের কালার আছে, যে কোনো কালারের কাজ করে নিতে পারবে।
ওকে, কালারের জন্য প্রাইস কমবে বাড়বে না।
এখানে একটু জি জি এখানে একটু ডিফারেন্ট আছে, যদি এন্টিক কালার করে তাহলে প্রাইসটা একটু বাড়বে।
আচ্ছা আচ্ছা, চমৎকার। এই কোনাগুলো কত করে বললেন যেন?
এটা পার পিস পাঁচশো টাকা, আর রানিং ফিট এটা হলো একশো টাকা যদি এইভাবে কেউ নেয়।
পার পিস পাঁচশো টাকা থাকবে, একশো টাকা। ওকে, চমৎকার। এই
কেউ রুম হিসাবেও দিতে পারে পুরো প্যাকেজ, বা ফিট হিসাবেও দিতে পারে।
হুম হুম হুম
এখানে একটা আলমারি করেছি, এটা আপনার বারোশো টাকা স্কোয়ার ফিট পড়বে।
ওকে,
এটা আপনার বার্মাটিক বোর্ড, আর ভিতরে যেটা আছে এটা হলো গর্জন বোর্ড।
হুম হুম গর্জন বোর্ড বার্মাটিকের।
বডিটা গর্জন বোর্ডের, পাল্লা বার্মাটিক, হ্যান্ড পলিশ করা হয়েছে, ন্যাচারাল পলিশ।
আচ্ছা, চমৎকার, হ্যান্ড পলিশ করা থাকবে, অসাধারণ ডিজাইন কিন্তু।
জি জি। পাশাপাশি আরও একটা বেডরুম আছে।
ওকে, আমরা আরেকটা বেডরুমে দেখাবো।
এটা বেডরুমের সিলিং স্ট্রিপের কালারটা একটু অন্যরকম, কালার না ডিজাইনটা একটু অন্যরকম, ব্যতিক্রম।
আচ্ছা, হুম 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 ওকে, এইটা দেখেন কতটা সুন্দর।
এই যে দেখতেই পারতেছেন।
আসলে এটা হচ্ছে পুরোটাই গোল্ডেন কালারের মধ্যে।
জি জি, পুরোটাই গোল্ডেন কালারের ভিতরে, খালি সিলিং স্ট্রিপটা এটা একটু ব্যতিক্রম।
ওকে, চমৎকার। এটার জন্য রেটটা থাকবে সেম।
সেম রেট, মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার পনেরো হাজার এরকম থাকবে আর কি।
ওকে, অনলি পনেরো থেকে ষোলো হাজারের ভিতরে থাকবে।
জি
চমৎকার, এই ধরনের কাজগুলো আপনারা করতে পারবেন কিন্তু সারা বাংলাদেশ থেকে। ভাইয়া, আপনাদের অফিস ঠিকানাটা একটু বলেন তো।
জি। আমাদের অফিস অ্যাড্রেস হলো যে ঢাকা চিটাগাং রোড, নারায়ণগঞ্জ, কাঁচপুরের কাঁচপুরের আগে যে চিটাগাং রোড পড়ে ওইটাই, চিটাগাং রোডের ডাইন পাশে।
আচ্ছা, ঢাকা চিটাগাং। আচ্ছা আচ্ছা, চমৎকার। ওকে, এই যে এই জায়গায় একটা শোপিসের জন্য একটা স্পেস করে দেওয়া আছে নাকি?
জি, এখানে শোপিস রাখার জন্য স্পেসটা করা আছে, তাহলে চাইলে এই দেওয়ালও করতে পারতো, যে যেইভাবে চায় ওইভাবেই আমাদের দ্বারা কাজগুলো করে নিতে পারবে।
করে দেওয়া যাবে, মানে ইন্টেরিয়রের সকল কাজই করে দেওয়া যাবে।
জি, ইন্টেরিয়র জগতে সকল কাজই আমরা করে থাকি। এখানে যে উপরের সিলিংটা দেখছেন, এরকম অনেক সিলিং আছে, যে কোনো ধরনের সিলিং আপনারা চাইলে করে নিতে পারবেন সারা বাংলাদেশে।
অসাধারণ, অসাধারণ। যে কোনো ধরনের সিলিংই কিন্তু সারা বাংলাদেশ থেকে করে নিতে পারবেন।
জি জি।
বাংলাদেশের যে কোনো প্রান্তে কাজ করার ক্ষেত্রে কি প্রাইস?
এটা তো একটু প্লেন সিলিংয়ের ভিতরে আছে, ভিক্টোরিয়ান সিলিং আছে, আরও বিভিন্ন ধরনের ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা ভাইয়া, যে কোনো প্রান্তেই আপনারা কাজ করেন না কেন প্রাইসটা একই থাকবে?
জি, প্রাইস একই থাকবে, সারা বাংলাদেশে আমরা কাজের সার্ভিস দিয়ে থাকি।
ওকে, কাজ করার পরে ন্যূনতম কোনো গ্যারান্টি ওয়ারেন্টি প্রোভাইড করেন কিনা?
গ্যারান্টি থাকে, গ্যারান্টির কথা কি বলবো ভাই, আমরা চল্লিশ বছরের গ্যারান্টি দিয়ে থাকি, কিন্তু বিল্ডিং যতদিন থাকবো অতদিন এই কাজের কিছু হয় না ইনশাল্লাহ।
হুম হুম কিছুই হয় না আসলেই। চমৎকার। তো যারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই ধরনের কাজ করতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন করবেন, বিশেষ করে প্রবাসী ভাই যারা আছেন।
জি জি, প্রবাসী ভাইরা আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করলে আমাদের কাজগুলো করে দিতে পারবো।
একদম।
এখানে আরেকটা বিষয় আছে, এখানে যে লাইটিংয়ের যে কাজগুলো, এই লাইটিংয়ের কাজগুলো কিন্তু আমরা নিজেরাই করে থাকি, লাইটগুলো আমরা নিজস্বভাবে ফিটিং করে দিই।
হুম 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 আচ্ছা আচ্ছা, আপনারা নিজেরাই,
শুধু তার লাইট বাদে হ্যাঁ আর কোনো চিন্তাই লাগে না, সব কাজগুলোই আমরা করে দিই তার লাইট বাদে।
মানে লাইনটা পুরোটা আপনারা করে দিবেন, এটা আপনাদের ভেতরেই থাকবে।
জি, এটাও লাইটিংও আমরা করে দিই।
ওকে, অসাধারণ। তো প্রবাস
আর এই কাজটা আমরা করেছি আরও দুই বছর আগে, দুই বছর আগের কাজ দেখতেই পারতেছেন কীরকম লাগতেছে এখনো।
দেখেন দুই বছর আগের কাজ কতটা সুন্দর চকচক করছে এখনো।
জি
তো এটাই বলছিলাম, প্রবাসী ভাই যারা আছেন আসলে অবশ্যই আপনার একটা পছন্দের বাড়ি করেছেন, আপনার কষ্টের টাকায় করেছেন, সেই বাড়িটাকে সাজানোর দায়িত্ব আপনারই। জাস্ট অল্প কিছু টাকা খরচ করে ইন্টেরিয়র করলেই কিন্তু সেই বাড়িটার দ্বিগুণ সৌন্দর্য সৌন্দর্য পাবে।
জি জি জি
অবশ্যই এই জন্য যোগাযোগ করতে হবে আপনাকে স্ক্রিনে দেখানো ফোন নম্বরে, সারা বাংলাদেশ থেকেই কিন্তু কাজ করতে পারবেন। তো আজকে আমরা শেষ করে দিচ্ছি।
জি জি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।